এই গরমে যেই সবজিগুলো খেলে আমাদের সবচেয়ে বেশি উপকার সাধন হবে তার মধ্যে অন্যতম হচ্ছে lau. লাউয়ে প্রায় ছিয়ানব্বই শতাংশ পানি থাকে, যা গরমে পানির অভাব পূরণ করতে অনেকটাই সাহায্য করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Plushy Cooking আজকের পর্বে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে খুবই পরিচিত এবং সুস্বাদু লাউ দিয়ে মুরগির মাংসের একটি রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন আমরা আমাদের রেসিপিটি শুরু করি। চুলায় একটি প্যানে আমি দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে আমি তিন টুকরা দারচিনি, তিন টুকরা এলাচ আর তিনটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এরপর আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। কিছুটা ভাজা হয়ে আসলে আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার আমি মশলাগুলোর সাথে পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। তারপর আদা রসুন বাটার সাথে আমি পেঁয়াজটাকে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আদা রসুনের সাথে পেঁয়াজটাকে একটু কষিয়ে নিয়ে আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া আর এক চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এবার আমি সবগুলো মশলাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানোর জন্য এই পর্যায়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এটাকে আমি কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি মশলাটাকে কষানোর জন্য। মশলাটা আমার কষিয়ে এসেছে, দেখুন। এ পর্যায়ে আমি একটা ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে সাতশো গ্রামের মতো কর্ক মুরগি। আপনারা এখানে ব্রয়লার মুরগিটাও ইউজ করতে পারেন। এবার আমি মুরগির সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি কিছু সময়ের জন্য। আমার মুরগি থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়েছে এবং মুরগিটাও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে একটি মাঝারি সাইজের লাউয়ের অর্ধেকটা ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এবার আমি লাউয়ের সাথে মুরগির মাংসটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা একটু সাবধানে সময় নিয়ে করতে হবে।
এই তো হয়ে গেছে আমার মেশানো। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি কিছু সময়ের জন্য। দেখুন আমার lau থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়েছে। এই লাউয়ের পানিতেই মুরগির মাংস আর lau অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। কিন্তু যেহেতু আমি এই তরকারিটা একটু ঝোল ঝোল রাখতে চাই, তাই আমি এখানে দেড় কাপের মতো পানি দিয়ে দিচ্ছি, যাতে তরকারিটা আমার একটু ঝোল ঝোল হয়। এবার আমি আবার এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি কিছু সময়ের জন্য। আমার লাউটা একদম হয়ে এসেছে। লাউটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। এবার আমি এটাকে এক সাইডে রেখে ফোড়নের জন্য চুলায় আরেকটি প্যানে এক টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর চার কোয়া রসুন কুচি করে নিয়েছি। এরপর আমি পেঁয়াজ রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা একটু লালচে করে ভাজা হয়ে আসলে এটা আমি লাউয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এরপরই আমি এটাকে তেইশ সেকেন্ডের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ফোড়নের এই অংশটা স্কিপ করতে পারেন। এরপর আমি এখানে দুই তিনটা কাঁচামরিচ আর কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, যেটা খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে লাউয়ে। আপনারা চেষ্টা করবেন এটা দেওয়ার, তাহলে এটা খেতেও অনেক ভালো লাগবে। এরপর আমি এটাকে আরও তিরিশ সেকেন্ডের জন্য ঢেকে দিচ্ছি। এই তো হয়ে গেল আমার lau diye মুরগির মাংসের সুস্বাদু রেসিপি। এবার আমি আপনাদেরকে এটা পরিবেশন করে দেখাচ্ছি। আমি যতটা সম্ভব সহজভাবে আপনাদেরকে এটা তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের এটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরেকটি কথা, নিরাপদ ও সুষম খাবার খাবেন, সুস্থ সবল জীবন পাবেন। আল্লাহ হাফেজ।